আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের নতুন আপডেট হচ্ছে নদীতে অনেক পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আজকে বন্যার পানি অল্প পরিমাণে বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে কিন্তু খুবই অল্প পরিমাণে। আজ অনেক নদীতে মাছ পাওয়া গিয়েছে। অনেক ঘোরাঘুরির পরে একটা মাত্র ভিডিও করছি, সেই ভিডিওটি আপনাদের মাঝে দিলাম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আরও কিছু ভিডিও আছে সামনে, আপনারা দেখে যাবেন অবশ্যই। আর আগের মতো আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করছেন না, অবশ্যই আগের মতো আবার সাপোর্ট চাই।
বন্যার পানির সাথে অনেক কচুরিপানা ভেসে আসছে। এই কচুরিপানা যদি অপসারণ যদি না করা যায় তো অনেক আবাদি জমি নষ্ট হবে।
আর একটা কথা না বললেই না, আমার সামনে যে নদীর পানি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবাদ করা হয়, কারণ এই আবাদ করার জন্য এখানে কীটনাশক দিয়ে সম্পূর্ণ জায়গাটি ঘাসমুক্ত করা হয়েছিল এবং চাষ করে মানুষ পেঁয়াজ লাগানোর জন্য প্রস্তুত করে হয়েছে। হঠাৎ করে পানি বাড়ার কারণে অনেক কৃষকের ক্ষতি হয়ে গেল। আবার কিছু কিছু মানুষ এসব জমিতে কালাই বুনেছিল, কালাইগুলো সম্পূর্ণ তলিয়ে গিয়েছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।